2004 সালের কোনো এক মধ্যরাতে সজাগ হয়ে দেখি আমার আম্মা পেট চেপে ধরে কান্না করছে। আব্বু আম্মার পাশে আর দাদি দৌড়াদৌড়ি করছে, কাকে যেন ডাকতে গেছে। হুট করে ঘুম ভেঙে আম্মার কান্নারত মুখের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়েছিলাম। প্রায় অনেকক্ষণ পরে পাশের বাড়ির জেঠি, চাচি আর বড় দাদি আসলো আর আম্মাকে তাদের সাথে করে আমাদের আলাদা ঘরে নিয়ে গেল। কেউ একজন কোলে করে আমাকেও সেই ঘরে নিয়ে আসলো। একজন বলল, ওকে এখানে এনো না, ভয় পাবে। আরেকজন বলল, ও থাকুক। ফজরের আজানের একটু আগে কানে আসলো একটা ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ। আশ্চর্য, ঘরে তো আমি বাদে কোনো বাচ্চা নেই, কান্না করে কে? আম্মার পাশে দেখি সদ্য জন্ম নেওয়া আমার ভাই। তখনও ভাই মানে কি আমি জানি না। জেঠি বলল, আরে ওর ভাইয়ের মুখটা ওকে দেখাও। আমার কাছে যখন আনলো দেখি সে আমার দিকে পিট পিট করে তাকাচ্ছে। ওকে প্রথম দেখার অনুভূতি আমি প্রকাশ করতে পারবো না। এরপর থেকে সব সময় আমি ওর পাশে বসে থাকতাম। আম্মা যখন খাওয়াতো, গোসল করাতো, কপালে টিপ দিয়ে দিত, আমি তাকিয়ে থাকতাম। আমার কাছে মনে হতো ও বুঝি এমনই থাকবে, আর বড় হবে না। ভাই কি এর মানে না বুঝলেও ও যখন কান্না করতো আমার খুব কষ্ট হতো। মনে হতো ওর সাথে আমিও একটু কান্না করি। সময়ের সাথে সাথে আমরাও বড় হতে লাগলাম। আমি যখন ক্লাস 5-এ, আমার ভাই 1-এ। একদিন কান্না করতে করতে এসে বলল ওকে নাকি কে কি বলেছে। গেলাম ওদের ক্লাসে, সাথে সাথে ওর সাহস যেন কয়েক গুণ বেড়ে গেল। আম্মা আমাদের গোসল করিয়ে রুমে রেখে যেত আর আমি ভাইকে গামছা পেঁচিয়ে কাপড় পরিয়ে দিতাম। তারপর মুখে তীব্র স্নো দিয়ে ফোঁটা ফোঁটা দিয়ে বউ সাজাতাম। আমার ভাইও আগ্রহ নিয়ে সাজতো। যখন আরও একটু বড় হলো তখন বউ সাজানোর কথা বললে অভিমান করতো আর বলতো, তুমি আমাকে কী সব সাজাও মেয়েদের মতো। আহা, সেই সোনালি দিনগুলো। আমাদের মাঝে যেমন ভালোবাসা আছে তেমনি ঝগড়াও হতো, তবে খুব কম। আমার সেই ছোট ভাইটা হুট করেই যেন আমার বড় ভাই হয়ে গেল। কোথাও গেলে আমার জন্য কিছু একটা হলেও নিয়ে আসতো। রাস্তা পার হওয়ার সময় বাম পাশে আমাকে রাখে, আমাকে কলেজে নিয়ে যায়। আমাকে কেউ কিছু বললে রণমূর্তি ধারণ করে। আমাদের দুজনের অভিযোগ ছিল একই। ও বলতো আমাকে সবাই বেশি আদর করে, আবার আমি বলতাম ওকে সবাই বেশি আদর করে। একদিন কলেজ থেকে বাসায় এসে শুনি আমার সেজো কাকি আম্মাকে বলছে, ভাবি ওদের দুই ভাই বোনের যে মিল আমার খুব ভালো লাগে। দুজন একসাথে বসে কথা বলে, হাসাহাসি করে।
সেদিন আম্মা শুধু মুচকি হেসেছিল। ইউটিউব দেখে যত অখাদ্য কুখাদ্য রান্না করি না কেন, ওকে দিয়ে আমি সবার আগে টেস্ট করাই। তারপর ও মজা হয় নাই বলেও তৃপ্তি নিয়ে খায়। আমি ওর দিকে তাকিয়ে থাকতাম আর ওর চোখ মুখের এক্সপ্রেশন দেখতাম। ও কয়দিন পর পর প্র্যাকটিক্যাল খাতা নিয়ে আসবে আর বলবে, আপা আর একটা চিত্র এঁকে দাও প্লিজ প্লিজ। ওর লাস্ট জন্মদিনে মুখ গোমড়া করে রেখেছে। জিজ্ঞেস করলাম কি হয়েছে, বলে সবাই উইশ করলো, তুমি তো করলা না। আমার যেদিন বিয়ে হলো সারাক্ষণ আমার পাশে ঘুরঘুর করছে, কিন্তু বিদায়ের সময় সে বেপাত্তা, তাকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না। আমার দু চোখ শুধু ওকেই খুঁজছিল। হতাশ হয়ে যখন গাড়িতে, সেই মুহূর্তে কোথা থেকে দৌড়ে এসে আমায় জড়িয়ে ধরলো। কান্না করতে করতে হেঁচকি উঠে গেছে ওর। আমাকে ছেড়ে আমার বরের কাছে গিয়ে বলে, আপনি প্লিজ আমার বোনকে নিয়ে যাবেন না, আপনি আমাদের বাড়িতেই থাকেন, আমার আপাকে ছাড়া আমার একটুও ভালো লাগে না। আব্বু সেদিন ওকে জোর করে সেখান থেকে নিয়ে আসে। তারপর ও যেদিন জানতে পারে আমার মাঝে আরেকটা ছোট্ট প্রাণের কথা, সেদিন নিজের জমানো টাকা দিয়ে আমার জন্য একটা জামদানি শাড়ি কিনে নিয়েছিল। কোনোদিন রান্নাঘরে না যাওয়া ভাই আমার জন্য ইউটিউব ঘেটে ঘেটে আচার বানানোর চেষ্টা করত। আমার ডেলিভারির আগে টানা দুদিন লেবার পেন ছিল, কিন্তু চোখ মুখে তাকালে মনে হতো ব্যথা ওর হচ্ছে। থিয়েটারের সামনে থেকে এক পাও নড়েনি। শুনেছি আমার মেয়েকে নাকি ও প্রথম কোলে নিয়েছে, কাউকে কোলে নিতে দেয়নি। আমি যখন চোখ খুলি দেখি ও বাবু কোলে নিয়ে বসে আছে। আমায় চোখ মেলতে দেখেই বলতে শুরু করে, দেখ আপা, তোর একটা ফুটফুটে মেয়ে হয়েছে, একেবারে তোর মতো দেখতে। শোন, এবার থেকে আমি ওকে ছোট মা বলে ডাকবো। এক নিঃশ্বাসে বলে থামে। ওর পাগলামি দেখে বাকি সবাই মুচকি মুচকি হাসতে থাকে। আমার মেয়েটা যেদিন দাঁড়াতে শিখে তার কয়েকদিন পরেই আমার ভাই একজোড়া নূপুর নিয়ে হাজির হয়। এসে বলে, দেখ আপা, আমার ছোট মায়ের জন্য কি এনেছি। এদিক ওদিক তাকিয়ে আবার বলে, শোন, কাউকে বলবি না, আমি নতুন একটা টিউশনি শুরু করেছি, সেই টাকাগুলো জমিয়ে ওর জন্য কানের দুল বানাবো। ওর মাথায় হাত বুলিয়ে বললাম, কেন করিস এমন পাগলামি? ও আমার মেয়ের মাথায় চুমু দিয়ে বলে, তাতে তোদের কি, আমি আমার ছোট মায়ের জন্য করি। তুই তো আগে নিজে না খেয়ে আমাকে খাওয়াতি, আমার জন্য সব করতি। আমি তোর জন্য কিছু করতে পারলাম না, তাই তোর মেয়ের জন্য করি। আমার ভালো লাগে করতে। ওর দিকে তাকালেই মনের মধ্যে প্রশান্তি বিরাজ করে।